তোমার শরীর খারাপের পর থেকে আমার ছেলেটা একদম চেঞ্জ হয়ে গেছে। দেখো না, আজ তো তোমার শ্বশুরমশাই বাজারে যাচ্ছিল, ও গিয়ে তাড়াতাড়ি ব্যাগটা হাতে থেকে নিয়ে বলে, বাবা তোমার যেতে হবে না, তোমার বয়স হয়েছে। আর কি বলছে জানো, এবার থেকে অফিস থেকে ফেরার পথে আমি একেবারে বাজার করে নিয়ে আসবো।
মা, আপনি একা হাতে আর কত কাজ করবেন? আমারও এইভাবে বসে থাকতে ভালো লাগছে না।
এত তাড়াতাড়ি বিছানা থেকে নামার কথা বলবে না, কাল কিন্তু সারা রাত মাথার যন্ত্রণায় ঘুমাওনি।
মা, রান্নাঘরে বাজারের ব্যাগ রেখে এসেছি।
ঠিক আছে বাবু।
কি গো, ঠিক মতো খাওয়া দাওয়া করছো না মনে হয়, চোখ মুখ তো একদম শুকিয়ে গেছে।
শরীর থাকলেই তো খারাপ হবে।
হ্যালো,
আমি জিতের বস বলছি, ও আজ অফিস এলো না কেন?
ও স্ত্রীর শরীর খুব খারাপ, তাই যেতে পারবে না।
হ্যালো,
ওয়াইফের শরীর খারাপ বলে ছুটি করলে, তুমি কি তোমার স্ত্রীর গোলাম হয়ে গেছো নাকি?
সরি স্যার, আগে থেকে আপনাকে ইনফর্ম করতে পারিনি। আর একটা কথা, স্ত্রীর গোলাম হয়ে থাকাটা আমার কাছে কোনো লজ্জার নয়, কারণ ওই মানুষটাই সারাটা জীবন সুখ দুঃখের সঙ্গী হয়ে আমার পাশে থাকবে। আমি নিজের পরিবারের জন্য সবকিছু করতে পারি।
আমার জন্যই তোমাকে বসের কাছে কথা শুনতে হলো। একটু দেরি হয় হোক, তাও তুমি অফিস চলে যাও।
না, ও কোথাও যাবে না। শোনো বৌমা, তুমি তো ভালো থাকলে সবার খেয়াল রাখো। একটা দিন না হয় আমার ছেলে তোমার যত্ন করলো, তাতে ক্ষতিটা কি?
দেখো, বাইরের কে কি বললো তাতে তোমার কান দেওয়ার দরকার নেই। আমাদের জীবন, আমাদের সম্পর্ক, তাই আমরা দুজন দুজনের হাত ধরে এগিয়ে যাব।
আমি খুব সুখী, তোমার মতো স্বামী পেয়ে আমার জীবন ধন্য হয়ে গেছে।